Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য আমি আবার একটা স্কিন রিলেটেড সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের স্কিনকে করে তুলবে গ্লোয়িং, আরও উজ্জ্বল, আরও সুন্দর। তো আমরা তো সবাই চাই যে আমাদের স্কিনটা হয়ে উঠুক আরও উজ্জ্বল, আরও সুন্দর, কিন্তু সহজ নয় সত্যি। উজ্জ্বল মানে একদিনের কোনো জিনিস নয় যে ঘষে মেজে সুন্দর করে নেব, এটা সম্ভব হয় না। তো সুন্দর করার জন্য আমাদের কিছু স্টেপ ফলো করতে হবে, যার মাধ্যমে আমাদের স্কিনটা কী হয়ে উঠবে, গ্লোয়িং হয়ে উঠবে, আরও সুন্দর হয়ে উঠবে। তো আজকে আমি তোমাদেরকে একটা সুন্দর ফেস প্যাক বা ফেস ওয়াশ যেটাই বলো সেটা একটা শেয়ার করব, ন্যাচারালভাবে কিভাবে বাড়িতে তৈরি করে তোমরা তোমাদের স্কিনকে আরও উজ্জ্বল করে তুলতে পারো, আরও ফর্সা করে তুলতে পারো, আরও গ্লোয়িং করে তুলতে পারো। মার্কেটে তো এখন বিভিন্ন রকমের ফেস ওয়াশ পাওয়া যাচ্ছে, হলুদ, বেসন, বিভিন্ন রকমের ফেস ওয়াশ, কিন্তু এইগুলো যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখাচ্ছে যে হলুদের ফেস ওয়াশ, বেসনের ফেস ওয়াশ, নিম ফেস ওয়াশ, এগুলো কি মধ্যে অ্যাকচুয়াল ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়? মোটেও না, কারণ এর মধ্যে অনেক বিভিন্ন কেমিক্যাল দেয়া থাকে, তো যেগুলো আমাদের স্কিনকে আরও খারাপ করে তোলে। তো সেইগুলো আমরা যদি ব্যবহার না করে বাড়িতে তৈরি কোনো জিনিস যদি ইউজ করি আমাদের স্কিনকে উজ্জ্বল করতে, আরও সুন্দর করার জন্য, তো একটু কিছু টাইম লাগবে, কিন্তু হ্যাঁ অবশ্যই তোমার স্কিনটা উজ্জ্বল হবে। তো আজকে আমি তোমাদেরকে যে ফেস ওয়াশটা দেখাবো সেইটা তোমাদের স্কিনটাকে ভেতর থেকে আরও ডিপ ক্লিন করবে, ব্ল্যাক হেড, হোয়াইট হেডস এগুলো দূর করবে। তো এই জিনিসটা তোমাদেরকে চানের আগে বা রাত্রে শোয়ার আগে তোমরা এই প্যাকটা ইউজ করতে পারো।
এখানে আমি প্রথম যেটা দেখতে পাচ্ছ সেটা নিয়েছি নিম পাউডার। তোমরা এখানে নিম পাতাও নিতে পারো। নিম পাউডার আমি পেয়েছিলাম এটা মিশো থেকে খুব সস্তায়, দেড়শো টাকায় আটখানা পাউডার পেয়েছিলাম, নিম, অ্যালোভেরা, জবা, এরকম বিভিন্ন রকমের। তোমরা নিম পাতাকেও বেটে এখানে নিতে পারো। তো হাফ চামচ নিম পাউডার নিলাম। এরপর আমি নিচ্ছি স্যান্ডেলউড পাউডার, এটাও আমি মিশো থেকেই কিনেছিলাম, বললাম না আটখানা কিনেছিলাম, তার মধ্যে ছিল। তো আমি এই চন্দন পাউডারটা কত নেবো, এই একই সেম পরিমাণ হাফ টেবিল চামচ চন্দন পাউডার এখানে নিয়ে নেব। তারপর আমরা নেব যেটা নর্মাল হচ্ছে বেসন, গণেশ, আমার কাছে আছে গণেশের বেসন। এখন তো বিভিন্ন রকমের মার্কেটে অনেক বেসন পাওয়া যায়, তোমরা যে কোনো বেসন নিয়ে এর সাথে সুন্দর করে মিক্স করে একটা পাউডারের মতো তৈরি করবে। দেখো কি সুন্দর একটা পাউডারের মতো সবগুলো মিক্স হয়ে হয়ে গেছে। তো এই পাউডারটাকে তোমরা স্টোর করে রেখে দিতে পারো ফ্রিজে দু থেকে তিন দিন, যখন তোমাদের প্রয়োজন হবে এটাকে কিছুটা পরিমাণ নিয়ে ইউজ করবে। এরপর এর মধ্যে আমি দেব দুধ, কাঁচা দুধ দেব, সেটা দিয়ে এটাকে সুন্দর করে আমি মিক্স করে একটা প্যাকের মতো তৈরি করব। দেখতে পাচ্ছ খুব থকথকে একটা সুন্দর প্যাক তৈরি হয়ে গেছে। আর এর মধ্যে আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি প্রত্যেকটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো।
এর মধ্যে আমরা নিয়েছি নিম। তো নিম কী করে, নিমের মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যেটা আমাদের স্কিনের বিভিন্ন রকম যে সংক্রমণ হয় সেগুলোকে, যেমন ব্রণ, এই সবগুলোকে দূর করে। তো প্যাকটা আমার অলরেডি রেডি হয়ে গেছে। এবার এটা আমি গোটা মুখের মধ্যে মাখিয়ে নেব। এছাড়া এই প্যাকটার মধ্যে আছে চন্দন। চন্দন তো আমরা জানি যে আমাদের স্কিনের জন্য কত ভালো, কতটা সুন্দর চন্দন। প্রাকৃতিক উপায়ে তোমরা বাড়িতেও চন্দন যে কাঠটা থাকে ওইটা বেটে এই চন্দন তৈরি করতে পারো, কারো কাছে যদি গুঁড়ো চন্দন না থাকে। এছাড়া মার্কেটে খুব কম যেখানে পুজোর সামগ্রী পাওয়া যায় ওখানে এই চন্দনের পাউডার পেয়ে যাবে। আর বেসন দুধ এই দুটো তো সবারই ঘরে আছে, কারোর কাছে নেই এটা তো বলা যাবে না। দুধ বেসন সবার ঘরেই পেয়ে যাবে। তো এই চারটে উপাদান দিয়ে এভাবে প্যাক তৈরি করে গোটা মুখের মধ্যে লাগিয়ে আস্তে আস্তে হালকা করে প্রথমে ম্যাসেজ করবে কিছুক্ষণ। ডেলি এভাবে যদি তোমরা এই প্যাকটা অন্তত সপ্তাহে তিন দিন তোমরা যদি এই প্যাকটা ইউজ করো, দেখবে তোমাদের স্কিনটা কত সুন্দর হয়ে উঠেছে, তোমরা নিজেরাই রেজাল্টটা বুঝতে পারবে। এরপর আমি পাঁচ মিনিট ওয়েট করবো, অর্থাৎ যতক্ষণ না এটা শুকোচ্ছে ওয়েট করে তারপর মুখটা আমি ফ্রেশ জলে ধুয়ে নেব। তো মুখটা আমার পুরো শুকিয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। তোমাদের সামনেই ধুচ্ছি, দেখো মুখে কোনো কিছু লাগানো নেই, কিচ্ছু নেই, মুখটা কতটা ফ্রেশ উজ্জ্বল লাগছে। তো তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করো, সপ্তাহে দু তিন দিন করো, দেখো তোমাদেরও মুখ উজ্জ্বল হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমার ভিডিওটিতে একটি লাইক দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার ভিডিও।